নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভা নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করলো এদিন বিভিন্ন ওয়ার্ডে সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা একশোটি ট্রলি পঁচিশটি ই গার্বেজ ভ্যান পুজোর ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও পাঁচটি ই ভ্যান এক হাজার গ্যালনের পাঁচটি জলের ট্যাঙ্কি এবং একটি হাইড্রোলিক ক্রেন উদ্বোধন করলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র পুরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয় অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী

যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইড রোধে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা বিল্ডিং সাইডে বড়ো বড়ো ভারী জিনিসপত্র তোলানো সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুঘাট পরিষার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারভেজ ভ্যান আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ইগারবেজ ভ্যান যেটা সেপারেট হইতে যে কালেকশান হয় পচনশীল অপচনশীল সেই ইগারভেজ ভ্যান আজকে আরও পঁচিশটা উদ্বোধন করা হলো এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন যেমন আলোচনা তাদের পক্ষ থেকে আমি একটা ডিমান্ড ছিল যে তাদের এই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয় তার জন্য আমরা বালুঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার গ্যালনের যে জলের ট্যাঙ্ক সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম বিউরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ